পাঠচক্রে অফলাইন এবং অনলাইনে সমস্ত শ্রোতামণ্ডলীকে আমার সশ্রদ্ধ প্রণাম। অষ্টাদশ অধ্যায় অর্থাৎ মোক্ষ বিজয়। এখানে স্বয়ং ভগবান অর্জুনকে নিজ কর্মের উপর স্থির থাকার নির্দেশ দিয়েছেন। স্বয়ং ভগবানকে নমস্কার। ওং ভগবতে বাসুদেবায় নমঃ। সর্বোপনিষদ গাবো দোগ্ধা গোপাল নন্দন পার্থবর্ষ সুধীর ভোক্তা দুগ্ধং গীতা মেহিতং মহৎ। আজকের আলোচ্য বিষয়বস্তু হলো অষ্টাদশ অধ্যায় 61 নম্বর শ্লোক। ঈশ্বর সর্বভূতানাং হৃদয়েশ অর্জুন তিষ্ঠতি ভ্রাময়ং সর্বভূতানি যন্ত্রারূঢ়ানি মায়া। ঈশ্বর মানে হচ্ছে পরমেশ্বর ভগবান, সর্বভূতানি ভূতানাম হচ্ছে সমস্ত জীবের, হৃদয়ে হৃদয়ে অর্জুন, হে অর্জুন, তিষ্ঠতি অবস্থান করেছেন। ঈশ্বর সর্বভূতানাং হৃদয়েশ অর্জুন তিষ্ঠতি, পরমেশ্বর ভগবান সমস্ত জীবের হৃদয়ে অধিষ্ঠান করছেন। অর্জুনকে বলছে, হে অর্জুন, পরমেশ্বর ভগবান সমস্ত জীবের মধ্যেই হৃদয়েই রয়েছে। ভ্রাময়ং সর্বভূতানি যন্ত্রারূঢ়ানি মায়া। ভ্রাময়ন হচ্ছে ভ্রমণ করা, সর্বভূতানি হচ্ছে সমস্ত জীবকে, যন্ত্র হচ্ছে যন্ত্রে, আর উড়ানি হচ্ছে আহরণ করিয়ে, মায়া মানে মায়ার দ্বারা। সম্পূর্ণ শ্লোকটা হচ্ছে ঈশ্বর সর্বভূতানাং হৃদয়েশ অর্জুন তিষ্ঠতি ভ্রামায়ং সর্বভূতানি যন্ত্রারূঢ়ানি মায়া। এর অর্থ হচ্ছে, হে অর্জুন, ঈশ্বর সর্বজীবের হৃদয়ে অধিষ্ঠিত থাকিয়া মায়া দ্বারা যন্ত্রারূঢ় পুত্তলিকার ন্যায় তাহাদিগকে ভ্রমণ করাইতেছেন। এর ব্যাখ্যা হচ্ছে, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মা রূপে প্রতিটি জীবের হৃদয়ে অবস্থান করে তাদের পরিচালনা করেন। পরমাত্মা অতীত, বর্তমান এবং ভবিষ্যতের জ্ঞাতারূপে তার সমস্ত কর্মের সাক্ষী থাকেন। তাই জীবের সমস্ত কর্মগুলি পরমাত্মা দ্বারা পরিচালিত হয়। জীবের যা প্রাপ্য তা সে প্রাপ্ত হয় এবং পরমাত্মার নির্দেশ অনুসারে জড়া প্রকৃতিজাত এক একটি দেহে আহরণ হয়ে এই জড় জগতে ভ্রমণ করতে থাকে। এর মূল সারাংশটা হচ্ছে, সূত্রধর যেমন অন্তরালে থাকিয়া কৃত্রিম পুত্তলিকাদিহকে যন্ত্র দ্বারা রঙ্গমঞ্চে ইচ্ছা মতো নাচায়, ঈশ্বর সেইরূপ হৃদয়ে অধিষ্ঠিত থাকিয়া মায়া দ্বারা জীবগণকে সংসার রঙ্গমঞ্চে নাচাইতেছেন। নমস্কার।